ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দাখিল করা অনেক প্রার্থীর স্ত্রীরা ধন সম্পদে স্বামীর চেয়ে এগিয়ে রয়েছেন। তাদের কারো কারো আয় স্বামীর চেয়ে ৫২ গুণেরও বেশি। অনেক প্রার্থীর স্ত্রী কোটিপতি। আসন্ন নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীদের জমা দেয়া মনোনয়নপত্রের হলফনামায় এমন তথ্য উঠে এসেছে। স্ত্রী কিভাবে কোটি কোটি টাকার মালিক হলেন তার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা মেলেনি অনেক প্রার্থীর হলফনামায়। আজ জানিয়ে দেব কোন কোন প্রার্থীর চেয়ে স্ত্রীর সম্পদ অনেক বেশি। চট্টগ্রাম ৭ এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী, যার স্ত্রী শ্যামার সম্পদের পরিমাণ হুম্মামের চেয়ে ৫২ গুণ বেশি। একই সঙ্গে তার আয় স্বামীর আয়ের চেয়েও ৩ গুণ। এছাড়া হুম্মামের রাজধানীতে কোনো অ্যাপার্টমেন্ট না থাকলেও গুলশানে তার স্ত্রীর নামে ৫ কোটি টাকা মূল্যে দুটি অ্যাপার্টমেন্ট রয়েছে। হুম্মাম কাদেরের সম্পদের পরিমাণ ৮৪,২০,০০০ টাকা। অপরদিকে তার স্ত্রীর সম্পদের পরিমাণ ৪৩,২০,১২,৫১১ টাকা। খুলনা ২ আসনের বিএনপির প্রার্থী নজরুল ইসলাম মঞ্জুর স্থাবর ও অস্থাবর সম্পদের পরিমাণ ১,১০,০০,০০০ টাকা। অথচ মঞ্জুর স্ত্রীর নামে ২,৯০,৫১,৫৫৫ টাকার সম্পদ রয়েছে। একই আসনে জামাতের প্রার্থী শেখ জাহাঙ্গীর হুসাইন হেলালের স্থাবর ও অস্থাবর সম্পদের পরিমাণ ১,৯৮,০০,০০০ টাকা। তার স্ত্রীর নামে রয়েছে ৩,৯৬,০০,০০০ টাকার সম্পদ। কুমিল্লা ১১ আসনে জামাতে ইসলামীর প্রার্থী ও দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সম্পদের চেয়ে তার স্ত্রী হাবিবা চৌধুরীর সম্পদ ৫ গুণ বেশি। পেশায় চিকিৎসক এই দম্পতির মধ্যে ডাক্তার তাহেরের মোট সম্পদের পরিমাণ ১,৮৫,০০,০০০ টাকা। অন্যদিকে তার স্ত্রী ডাক্তার হাবিবা চৌধুরীর সম্পদের পরিমাণ ৫,৫০,০০,০০০ টাকা। ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন থেকে বিএনপির নেতৃত্বাধীন জোটের প্রার্থী গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তার হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী জোনায়েদ সাকির চেয়ে তার স্ত্রী তাসলিমা আক্তারের সম্পদের পরিমাণ ২.৫ গুণ বেশি। সাকির সম্পদের পরিমাণ ৪৬,৬২,৬০২ টাকা। অন্যদিকে তার স্ত্রী তাসলিমা আক্তারের সম্পদের পরিমাণ ১,২২,৯৩,৩০৪ টাকা। সুনামগঞ্জ ২ আসনে বাংলাদেশ জামাতে ইসলামের প্রার্থী আইনজীবী শিশির মনিরের বার্ষিক আয় প্রায় ৫২ লাখ টাকা। তবে তার স্ত্রী সুমাইয়া সাদিয়া রাইহানের বার্ষিক আয় তার আয়ের প্রায় দ্বিগুণ, ৮৯,২৭,৫১৫ টাকা। অ্যাডভোকেট শিশির মনিরের অস্থাবর সম্পদের পরিমাণ ৫১ লাখ টাকা। অন্যদিকে তার স্ত্রীর নামে রয়েছে ১,৯৫,৬০,০০০ টাকার অস্থাবর সম্পত্তি।
কিশোরগঞ্জ ৪ আসনের বিএনপির প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান। স্থাবর সম্পদের ক্ষেত্রে প্রার্থীর চেয়ে তার স্ত্রী উম্মে কুলসুম বেগমের সম্পদের পরিমাণ অনেক বেশি। রাজধানীর উত্তরায় ৯ নম্বর সেক্টরে স্ত্রীর নামে দুটি ফ্ল্যাটও রয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপি নেতা আরিফুল হক চৌধুরীর দাখিল করা হলফনামা বিশ্লেষণ করে দেখা গেছে, ২০১৮ সালে আরিফুল হকের বার্ষিক আয় ছিল ৭,৫৮,০০০ টাকা, যা ২০২৫ সালে বেড়ে দাঁড়িয়েছে ৩১,৮৩,২৩৬ টাকায়। তার স্ত্রী শামা হক চৌধুরীর ৭ বছর আগে কোনো আয়ের উৎস ছিল না, অথচ বর্তমান ব্যবসা খাত থেকে তার বার্ষিক আয় দেখানো হয়েছে ২৪,৭০,৭৫৯ টাকা। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে বিএনপির প্রার্থী মুশফিকুর রহমান। স্ত্রীর মোট সম্পদ তার সম্পদের চেয়ে প্রায় ৬.৫ গুণ বেশি। হলফনামায় মুশফিকুর রহমানের মোট সম্পদের পরিমাণ ৩,৫০,৭৫,৪৩০ টাকা। অন্যদিকে তার স্ত্রী জেবুন্নেসা এম রহমানের মোট অস্থাবর সম্পদের পরিমাণ ২২,৮৩,২৭,০৯৫ টাকা। লক্ষ্মীপুর ২ আসনে বিএনপির প্রার্থী আবুল খায়ের ভূঁইয়া। তার স্থাবর অস্থাবর অর্জনকালীন মোট সম্পদের পরিমাণ ৬৬,০৬,০০০ টাকা। অথচ পেশায় গৃহিণী ও ব্যবসায়ী দেখিয়ে তার স্ত্রী রওশনারা বেগমের স্থাবর ও অস্থাবর সম্পদ দেখানো হয়েছে ১,৩৭,৩১,০০০ টাকা। সে হিসেবে তার চেয়ে স্ত্রীর সম্পদ দ্বিগুণ। চট্টগ্রাম ৫ আসনে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের স্ত্রীর আয় নেই, অথচ সম্পদ ১৫ কোটি টাকা। চট্টগ্রাম ১৩ আসনের বিএনপির প্রার্থী সরওয়ার জামাল নিজামের স্ত্রীর কোনো আয় নেই, অথচ সম্পদ ৮ কোটি ২৪ লাখ টাকা। চট্টগ্রাম ১১ আসনের বিএনপির প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর স্ত্রীর সম্পদের পরিমাণ ৭ কোটি ৪০ লাখ টাকা। সিলেট ৩ আসনে বিএনপির প্রার্থী এম এ মালিক ও তার স্ত্রী উভয়ে কোটিপতি। তবে মালিকের চেয়ে তার স্ত্রী যুক্তরাজ্য প্রবাসী দিলারা মালিকের সম্পদের পরিমাণ অনেক বেশি। Tarikul Islam, NTV online.